Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলা ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের আবার স্বাগত। তা দেখো, সকালবেলা উঠে আমি ঘরটা ঝাড় দিতে চলে আসলাম। কদিন ধরে না একটু দেরি করে ঘুম থেকে উঠছি, কেননা আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর এত জ্বর আর ঠান্ডা লেগেছে। অবশ্যই আমি ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখিয়ে আমার কিন্তু জ্বরটা কমেছে, কিন্তু ঠান্ডাটা কিছুতেই কমতে চাইছে না। জানি না কিসের জন্য হট করে ঠান্ডাটা লেগেছে। সংসারের কাজ শুধু আমি একা করি না, আমার মাও কিন্তু করে। মা বাইরেটা করে, আমি কিন্তু ঘরে করি। আর জলের কাজ যদি বলো তাহলে কিন্তু মাই জলের কাজ করে, আমি তো জলের কাজ একটু করি না। ফট করে কেন যে ঠান্ডাটা লাগলো কিছুই বুঝতে পারলাম না। আর এত ঠান্ডা লেগেছে না, পুরো গলা টলা নাক টাক দিয়ে মানে কেমন একটা দম মেরে রয়েছে, আর মনে হচ্ছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডাটা জমে রয়েছে। আর নিঃশ্বাস তো নিতেই পারছি না, কারণ যতক্ষণ না নাকে ড্রপ দিচ্ছি। আর অবশ্য এই জ্বরটা আমার হয়েছে, আমার ছোঁয়া লেগে আমার মেয়েরও হয়েছে। কি করব, সংসারের কাজ করতেই হবে। মাকে কত প্রেশার দেওয়া যায় বলো? মা কিন্তু বাইরের কাজ করে, রান্না করে, আমাকে টাইম মতন খেতে দেয়, কিন্তু আমার তো আমার নিজের ঘরের কাজ কিন্তু করতে হয়, তাই না? মেয়েটা সকালে পড়াতে আসে, সুব্রত অবশ্যই হাতের কাজ করে দেয়, কিন্তু মা দেখো বাইরে জল আসলে সঙ্গে সঙ্গে বাসন মাজা, তারপরে কাচাকুচি, এই কাজগুলো কিন্তু অন্তত মা করে নেয়। তারপরে দেখো মা এদিকে জলের কাজ করছে, আর এদিকে গুবলু পড়াশোনা করছে, দিদি পড়াচ্ছে। আসলে আমি কি বলতো, মানে চেষ্টা করছি যতটা পারছি সংসারে কাজ করছি, অবশ্য মার হাতে হাতেও কাজ করে দিচ্ছি। আমি কিন্তু সবজিটা কেটে দিচ্ছি, কারণ মাকে যদি একটু হাতে হাতে কাজ করে দিই, সবজিটা কেটে দিই, তাহলে কিন্তু অনেকটা কাজই কিন্তু এগিয়ে থাকবে, তাই না?
এই যে কাটতে বসেছিলাম তো গাজর আলু কেটেছি, কারণ গাজরগুলো নষ্ট হচ্ছে বলে মাকে বললাম গাজরগুলো ভেজে ফেলো, তাই আলু আর গাজরটা কেটে ফেলেছি। মুসুরির ডাল দিয়ে লাউ করবে বলে এই ছোটো ছোটো করে লাউ কেটেছি। আর কেটেছি হচ্ছে পালং শাক। বাবা দু আটি পালং শাক এনেছিল, এক আটি করেছিলাম আর এগুলো রেখে দিয়েছিলাম, সব পচে গেছিলো, বেছে বেছে নিয়েছি। আলু বেগুন সিম দিয়েছি সবের মধ্যে কেটে, তাই পালং শাক হবে, এই গাজর আলু ভাজা হবে, আর মুসুরির ডাল দিয়ে লাউ হবে। এই কাটাকুটি করে উঠলাম। মাথাটা তার অবস্থা খারাপ, এত শরীরটা খারাপ, মানে কথাও বলতে পারছি না, নাকে নাকে কথা বলছি, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর জ্বর। হ্যাঁ, জ্বরটা একটু কম আছে, মানে গা হাত পা কিন্তু ব্যথা ট্যাথা জ্বর হালকা আছে, কিন্তু অতটা জ্বর নেই। যখন জ্বর আসছে তখন মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে। ওষুধ খাওয়ার পরে কালকের থেকে একটু ভালো আছি, কিন্তু ঠান্ডাটা এখনও পর্যন্ত আছে, ঠান্ডাটা এখনও কাটেনি, এই জন্য নাকে নাকে কথা বলতে হচ্ছে।
তাই সবজি কেটে দিলাম সকালবেলা। ঘর দোর পয় পরিষ্কার খাট গোছানো তো হয়েই গেছে। এবার একটু আমি সকালে আর ভাত খাবো না, কারণ এত ঠান্ডা লেগেছে। দুধ খাবো, দুধ আর মুড়ি খাবো ব্যাস, আর তারপরে ওষুধ খাবো।
আর গ্যাসও শেষ হয়ে গেছে আমাদের, কাঠে রান্না হবে, একবারেই রান্না করতে হবে।
হ্যাঁ
গ্যাস বুক করেছি, চলে আসবে, বুঝতেই তো পারছো।
হুম,
বাড়িতে কত মজা।
বলছে বাড়িতে কত মজা, মানে কাঠে রান্না করলে কত মজা তাই বলছে।
না গ্যাসে গ্যাস
ও গ্যাসে মজা,
গ্যাসে রান্না করলে হেভি মজা, উনু উনুনে রান্না করলে চোখে ধোয়া লাগে।
গ্যাস চোখে ধোয়া লাগে, মানে ও দাঁতটা ফোগলা হয়ে গেছে তো ওখান থেকে কথাটা অর্ধেক বেরিয়ে যাচ্ছে, এই জন্য পুরো কথা বলতে পারছে না।
আমার আমার তো এই কালারটা পড়েছে, এখানে একটা, এখানে একটা, উপরে একটা।
এই এই কটা দাঁত পড়েছে, মানে এই কটা। শুধু দুষ্টুমি গো, ও খুব দুষ্টুমি করছে। হ্যাঁ ও অবশ্যই পড়াশোনা করেছে, ও খুব ভালো মেয়ে। এখন স্কুলে যায়, পড়তে যায়, সকালে উঠে ওর মার কাছে পড়ে,
তোমাদের তো দেখালাম যে ও পড়ছে, কত সুন্দর পড়ছিল ওর মার
খুব ভালো মেয়ে। হ্যাঁ
আজকে থামবেলে আমার পড়া দিবা কিন্তু।
কাছে।
ও
আচ্ছা আচ্ছা আচ্ছা, থামবেলে তোমার পড়া দেবো, ঠিক আছে ঠিক আছে।
তাহলে বলো কত ভালো না? খুব ভালো মেয়ে, সত্যিই ভালো মেয়ে।
ও খুব ভালো মেয়ে, এখন ম্যাগি খেতে বসেছে।
হ্যাঁ ও ম্যাগি খাচ্ছিল, আমি তখন
ওই তো ম্যাগি রয়েছে
আর টিভিটা চালিয়েছে আমাদের এই টেবিলের উপরে উঠে, তারপরে টিভি চালিয়ে এখন টিভি দেখবে আর ম্যাগি খাবে।
একদম
আর টিভিতে একটা একটু ম্যাগি খেতে ভালো লাগে।
টিভি দেখতে দেখতে ম্যাগি খেতে খুব ভালো লাগে।
আর আর বৃষ্টির দিনে ঝাল ঝাল কিছু খেলে হেভি লাগে।
তাও এখন
ওরে বাবা,
বাবা ম্যাগি থেকে বৃষ্টি চলে গেছে।
হুম, সেই মনে আছে একদিন বৃষ্টি হয়েছিল, মিমি ডালি আর খিচুড়ি বানিয়ে ডালি আর খিচুড়ি বানিয়েছিল,
তাহলে দেখেছো ওর কত বুদ্ধি, সেই কথা এখনো মনে আছে ওর।
বাচ্চা বাচ্চা মানুষ তো, মানে দেখেছো তো মনটা কত সরল, মনে যা আসে তাই বলে ফেলে।
মনে থাকবে না?
একদম।
এই জন্যই তো বলে যে বাচ্চাদের ভিতরে ভগবান থাকে। চলো তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো, এটা মুখস্থ বিদ্যা হয়ে গেছে আমাদের।
টাটা, বাই বাই।
চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, কন্টিনিউ।
আর আমাদের আর আমাদের পাশে থাকো, টাটা, বাই বাই।
ওই দেখো, আর আমাদের পাশে থাকো, দেখেছো?
আর জানো তো আমার তো গ্যা আমাদের তো গ্যাস ফুরিয়ে গেছে। অবশ্য আমার গ্যাসটাও আমিও তুলি, মার গ্যাসটাও তোলা হয়, কিন্তু ফট করে যে গ্যাসটা শেষ হয়ে যাবে সেটা বুঝতে পারিনি। তারপরে দেখো আমার দুধ ছিল, তাই ভাবলাম সকালে আবার মা কি রান্না করবে, বাবার ভাত ছিল দিয়ে পাঠিয়ে দিয়েছে। কিন্তু দেখো মেয়েকে মা ভাত খাইয়ে দিয়েছে আর আমরা দুধ মুড়ি খেয়ে নিচ্ছি। সকালে অতটা ঝামেলা হয় না, যেহেতু আমার কর্নফ্লেক্স থাকে, দুধ থাকে, মুড়ি থাকে, সবসময় যে সকালে ভাত খেতে হবে তার কোনো মানে, তাই না?
এই দেখো টুম্পার স্নান হয়ে গেছে, স্নান করে চলে আসলো, এখন ক্রিম মাখছে। মানে শরীর খারাপ হোক, জ্বর হোক, যাই হোক না কেন ক্রিমটা মাখতেই হবে, না হলে হবে না। আর আমাদের তো ক্রিম ট্রিম লাগে না, আমার এই সকালবেলায় শুধু ওই জল দিয়ে মুখটা ধুলেই হয়ে যায়।
হ্যাঁ তাই নাকি? তাই নাকি? আরে এইগুলো এইগুলো আমার দাদু মাকে
দাদু আর কোথার থেকে মাখবে, সে তো পরলোক গমন করেছে। ঠিক আছে, ভিডিওটা তোমরা দেখতে থাকো, যেভাবে সাপোর্ট করছো সাপোর্ট করো, পাশে থেকো। কি আর বলবো, যতটা পারছি তোমাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। চলো তাহলে দেখো টুম্পাকে কেমন লাগছে বলো কিন্তু।
একদম কেমন লাগছে আমাকে?
পেতনি পেতনির মতো লাগছে না ডাকিনী যোগিনীর মতো লাগছে, অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।
জ্বরের মতো না শাকচুন্নির মতন লাগছে না সুন্দর পরীর মতন লাগছে?
না।
ডানা কাটা পরি আমি। মা দেখো কাটে রান্না করলো, গ্যাস তো শেষ হয়ে গেছে, লাস্টে একটু ডিমটা ভেজে নিচ্ছে। তা চলো কি কি রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। কাটে তো রান্না করেছে বললামই, আর দেখিয়েও আসলাম। এ দেখো ভাত করেছে, পালং শাকের তরকারি, লাউ দিয়ে মুসুরির ডাল, ডিম ভাজা আর গাজর আলু ভাজা। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের মেনু। সুব্রত এখন লাইভ করছে, এখন ভাতটা বাড়বো, আমরা খাওয়া দাওয়া করবো। ওর আবার ডিউটি আছে, ও আবার ডিউটিতে বেরিয়ে যাবে। তা মেয়েও খাবে, আমাদের সবারই জন্যই ভাতটা বাড়বো। মা তো কাঠে রান্না করছে, লাস্টে ডিমটা ভেজে নিচ্ছে। তা মার ভাত সবার ভাত বেড়ে দিয়ে দেবো, সুব্রতও খাবে, খেয়ে ডিউটিতে যাবে। চলো খেয়ে নিই, তারপরে কথা বলবো আবার।
আর দেখো নিচেই কিন্তু আমরা খেতে বসে পড়েছি, সবাই মিলে টেবিলে হয় না, এই জন্য ভাবলাম সবাই মিলে যতক্ষণ একসাথে খাবোই নিচে বসে পড়ি, কারণ নিচে আমাদের কিন্তু অনেকটাই জায়গা আছে। আর এদিকে মেয়ে, মা, আমি আর সুব্রতকে খেতে দিয়ে দিয়েছি। সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা, তাই না?
যথারীতি রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া তো তোমাদেরকে দেখালাম। খাওয়া দাওয়া আমাদের সববার কমপ্লিট, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বেরোবো, মানে ডিউটিতে যাচ্ছি, চলে আসবো সাড়ে সাতটার ভিতরে আশা করি চলে আসতে পারবো। তো এখন ডিউটিতে যাচ্ছি, তাই তোমাদেরকে না জানালেই নয়, কেননা তোমাদেরকে তো সব কিছুই মোটামুটি শেয়ার করি আমরা। টুম্পারও খাওয়া হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে, গবলু টিভি দেখছে।
টাটা। গবলু টাটা দিয়ে দিয়েছে। তাহলে আর কি, আমি ডিউটিতে যাই, তোমরা সঙ্গে থাকো। চলো। এই যে আমি এখন ডিউটিতে বেরিয়ে গেছি, গাড়ি চালাচ্ছি। এই গাড়ি চালাতে চালাতেই তোমাদের সঙ্গে কথা বলছি। সত্যি কথা বলতে কি বলতো, দেখো এত রিস্ক নিয়ে ভিডিও করি, তারপরে আশা তো করতেই পারি তাই না, যে তোমরা আমাদের পাশে থাকবে, তোমরা আমাদের সঙ্গে থাকবে। আছো, আমি বলছি না যে নেই তোমরা, ঠিক আছে। তা আজকে তোমাদের একটা সুন্দর দৃশ্য দেখাবো। মানে আমি এখন যাচ্ছি কল্যাণীতে। কল্যাণীর থেকে ফেরার সময় খুব সুন্দর লাইটিং করে রাস্তায়, জলে লাইটগুলো খুব সুন্দর লাগে দেখতে আমার। সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি কোন রাস্তা দিয়ে যাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি, একবার দেখো। এই দেখো, আমি এই রাস্তা দিয়ে কল্যাণী যাই। এক হাতে গাড়ি চালাচ্ছি আর এক হাতে ভিডিও করছি তোমাদেরকে দেখানোর জন্য। আর এই দেখো, তোমাদেরকে বলেছিলাম মনে আছে যে রাত্রিবেলায় আমাদের শহরটা কীরকম লাগে তোমাদেরকে দেখাবো। দেখো রাস্তায় কত সুন্দর লাইটিং দেওয়া থাকে, দেখেছো? এত সুন্দর লাগে, তোমরা যদি সামনাসামনি না দেখো বুঝতে পারবে না। আমি তো গাড়ির ভিতর থেকে ভিডিও করেছি, ওই জন্য কিছুটা হলেও একটু কীরকম এসেছে।
এই এত কি নিয়ে এসছো? কি সর্বনাশ, এত বাজার!
মাংস নিয়ে এসেছি, বাঁধাকপি নিয়ে এসেছি, মটরশুঁটি নিয়ে এসেছি, টমেটো নিয়ে এসেছি।
কত বাজার, এই কত বাজার! দেখ বাবু দেখ, পাপা কত বাজার করে নিয়ে এসছে ডিউটি থেকে আসার পরে। ওকে বলি বাজার টাজার করতে হবে না, বাবু বাজার করে, ও বাজার করে, এত সবজি নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে দেখো কত সবজি, আবার রাতে চিকেন নিয়ে চলে এসছে।
সকালবেলায় ডাল হয়েছে, ডাল দিয়ে আমার ঠিক হয় না জানো তো।
দেখো কাণ্ড, সত্যি ও নিরামিষ না, একদম খেতে চায় না। অবশ্য আমিও খেতে চাই না, আমার মুখেও রয়েছে না, আমার মেয়েরও তাই। ওই দেখো এক কোনায় পড়ে রয়েছে, ওই যে আসছে। আর এই যে বলছে মাংস নিয়ে এসছে। এই কি করলে কি করলে?
কি করলে? ও আমার বাবা এসেছে।
নাটক,
কি জানেন?
কিসের নাটক? বাবা খাবার নিয়ে এসছে নাকি তুই তাই এসছিস, তাই না?
না,
বল আমি বাবাকে ভালোবাসি বলে আসি।
আমি ভালোবাসি বলে।
ভালোবাসিস বলে এসছিস তো?
আমার চুনা, আমার চুনা, আমার চুনা এটা। চলো ওঠো। এবার মাংস নিয়ে এসছি বাবা, খাবা না?
হুম খাবো। আমি ভাতই খাইনি।
তুই ভাত খাওনি? ওই জন্য ওই জন্য তোমার জন্য মাংস নিয়ে এসেছি।
ও মানে
এতক্ষণ মাংসের জন্য বসে রয়েছি যে কখন মাংস হবে কখন ভাতই খাবো।
দেখেছো দেখেছো বাবা তোমার মনের কথা কেমন বোঝে? ওই দেখো আরেক চলে এসেছে। কই সে আরেক বাড়িতে আরেক সেই বয়স্ক বাচ্চাটা কোথায়?
এই।
হুম।
সুব্রত বাবু চলে আসার পরে তো তখন আর ভিডিও করা হয়নি, আর কিছু বলাও হয়নি। খাবার নিয়ে চলে এসেছি, গরম গরম ভাত আর চিকেন কষা। আজকে চিকেনের ঝোল করেনি, একদম দেখো পুরো গা মাখা গা মাখা তরকারি করেছে, একদম ঝোল করেনি। তা সুব্রত তো লাইভ করছে, ও করুক, কারণ আমি খেয়ে নিয়ে ওষুধ খাওয়াবো, এই জন্য আমি আগে খেতে চলে আসলাম। আমি আগে মানে মেয়েও খেয়ে নিচ্ছে, আমি আর মেয়ে খেয়ে নিচ্ছি, তারপরে সুব্রত লাইভ শেষ করে খাবে।